মুর্শিদাবাদের সালারের একটি স্কুলের ১৫ জন পড়ুয়ার ট্যাবের টাকা গায়েব। বিহারের কিষানগঞ্জে এসবিআইয়ের একটি শাখায় জমা পড়ল বাংলা পড়ুয়াদের ট্যাবের টাকা। রাজ্য সরকার তরুণের স্বপ্ন প্রকল্পে একাদশ এবং দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের লেখাপড়ার সুবিধার জন্য ট্যাব কিনতে ১০,০০০ টাকা করে বরাদ্দ করেছে। প্রত্যেক পড়ুয়ার অ্যাকাউন্টে সম্প্রতি এই টাকা ক্রেডিট হওয়া শুরু হয়েছে। তারপর থেকে বিভিন্ন জেলা থেকে উঠে আসছে একাধিক অভিযোগ। সালার থানার অন্তর্গত টিয়া শান্তিসুধা দাস বিদ্যামন্দিরে ১৫ জন ছাত্রছাত্রীর ট্যাবের টাকা না পাওয়ার পর জানা গিয়েছে, তাদের জন্য বরাদ্দ হওয়ার টাকা বিহারের কিষানগঞ্জের একাধিক অ্যাকাউন্টে জমা পড়েছে। এই ঘটনার পর অনেকেরই সন্দেহ ঝাড়খণ্ডের কুখ্যাত জামতারা গ্যাংয়ের ওপর। তারা টাকা হাতানোর এই চক্রের সঙ্গে জড়িয়ে থাকতে পারে। সালার থানার অভিযোগ, টিয়া শান্তিসুধা হাই স্কুলের প্রায় ৩২৫ জন ছাত্রছাত্রী ট্যাবের টাকা পাওয়ার যোগ্য ছিল। তার মধ্যে ইতিমধ্যেই ১৪ জন ব্যাংক থেকে সেই টাকা তুলে নিয়েছে। স্কুল কর্তৃপক্ষের অভিযোগ পেয়ে সালার থানার লিখিত অভিযোগ দায়ের করা হয়। স্কুলে তদন্ত শুরু করেছে সরকারি আধিকারিকেরা। কিভাবে অ্যাকাউন্ট নাম্বার পরিবর্তন করে এই টাকা আত্মসাতের ঘটনা ঘটল তা নিয়ে বিস্মিত স্কুল কর্তৃপক্ষ থেকে অভিভাবকেরা। পড়ুয়া টাকা না পাওয়ায় ক্ষুব্ধ হয়ে থানায় অভিযোগ জানিয়েছে সালারের স্কুল কর্তৃপক্ষ।
ওই পুজোর পর বললো সবারই ঢুকে যাবে, তো আমাদের ঢুকছিলোই না। তারপর দেখলাম যে, তারপর স্যার ডেকে বললো, তারপর জানতে পারছি যে আমাদের ঢুকছে না, তখনই জানতে পারলাম।
কতজন তোমাদের ছাত্রছাত্রীরা পায়নি?
ওই ১৫ জন।
তার মধ্যে তুমি আছো, তাই তো?
হ্যাঁ।
স্যাররা কি জানালেন, কি ব্যবস্থা নেবেন বললেন?
বললো দেখছি, আবার আমাদেরকে ব্যাংকের জেরক্স, আধার কার্ডের জেরক্স জমা লাগলো। বললো যে হ্যাঁ ঢুকে যাবে, তাই তো বললো।
আচ্ছা, প্রশাসনের তরফ থেকে কিছু আশ্বাস পেয়েছো এখনো পর্যন্ত?
না।
কি মনে করছো, কোথায় গিয়েছে টাকাটা, বলেছে কিছু?
না, কিছু বলেনি।
অক্টোবরের ফার্স্ট উইকে যখন সবারই টাকা ঢুকছে, তখন মেয়ে বলল যে বাবা আমার টাকাটা ঢুকেছে নাকি দেখো অ্যাকাউন্টে। আমার মেসেজ তো কোনো আসেনি, মেসেজও আসেনি। তারপরে ব্যাংকে যেয়ে জানতে পারলাম টাকা ঢুকেনি। ভাবলাম যে হয়তো 2-3 দিন পরে ঢুকবে, একসঙ্গে নাও ঢুকতে পারে, সবারই ঢুকছে না। আবার 2-3 দিন পরে গেলাম, তখন দেখলাম যে তখনও ঢোকেনি, কোনো মেসেজও আসেনি। তারপর আমার হেড স্যারকে বাই ফোন জানালাম যে টাকাটা ঢোকে না। হেড স্যার বললো আমি দেখছি যে কী করা যায় দেখছি। তাই বললো।
লিখিত দিয়েছেন?
হ্যাঁ, লিখিত দিইনি, বাই ফোনে জানিয়েছিলাম। আমি যখন আমার তো অ্যাকাউন্টও সবই ঠিক ছিল, আমি অ্যাকাউন্টে স্কুলে এসে সব চেকও করে গেছি।
আচ্ছা, আপনার মেয়ের অ্যাকাউন্টে, যার অ্যাকাউন্টে ঢুকেছে তার অ্যাকাউন্টের খোঁজ পেয়েছেন টাকাটা?
না, সেটা পাইনি আমি।
অ্যাজ এ গার্জেন হিসেবে এই যে একটা ধরেন সরকারি এই যে গাফিলতি, এটা নিয়ে কি বলবেন আপনি?
সরকারের এটা কীভাবে কি হয়েছে সেটা তো আমি বলতে পারবো না, সেটা সরকার দেখবে, ওটা ই করে দেখবে।
আপনার আপনার স্কুলের হেডমাস্টার তো বলছেন আমরা ঠিকঠাকভাবেই সাবমিট করেছি সব কিছু, তারপরও কেন আসলো না?
হেডমাস্টার নিয়ে নিশ্চয়ই ঠিক, আমি নিজে দেখে গেছি যে আমি আমার অ্যাকাউন্ট ঠিক আছে নাকি, পরে আবার এসে চেক করেছি সেটাও ঠিক আছে নাকি।
এটা আমরা বিভিন্ন জায়গা থেকে নানা রকম খবর পাচ্ছিলাম এবং কিছু স্টুডেন্ট আমাকে ওই ভাইফোঁটা কালী পুজো এরকম সময় ফোন টোন করেছিল, গার্জেনও, যে স্যার আমাদের ট্যাবের টাকা ঢোকে না। আমি বললাম ঠিক আছে, আমি দেখছি কী ব্যাপার। সেই সময় ছুটি ছিল, যে আমি তখন একটা গ্রুপে নোটিশ দিলাম, গার্জেন গ্রুপ এবং স্কুল গ্রুপে, যে যদি ট্যাবের সংক্রান্ত কোনো সমস্যা থাকে তাহলে স্কুলে আসবে তোমরা, স্কুল খোলার দিন 4 তারিখ 5 তারিখে তোমরা কাগজপত্র জমা দেবে। 4 তারিখে অনেকে এসছে, 5 তারিখেও এসছে, কাগজপত্র জমা দিল 5 তারিখে। সেই দিনে আমরা জানতে পারলাম যে ডিটেলসটা।
বিভিন্ন স্কুলে আপনার হেডমাস্টারদের গাফিলতির কারণে এবং তাদের বিরুদ্ধে অভিযোগও হচ্ছে, কোথাও কি এই স্কুলের
হেডমাস্টার মশাইদের গাফিলতি যে নেই সেটা আজকে আমাদের একজন আধিকারিক এসেছিলেন, উনি প্রমাণ করলেন। উনি বললেন যে না, স্কুল এন্ড থেকে কোনো গাফিলতি হয়নি।
স্যার, এই টাকাগুলো তাদের কার অ্যাকাউন্টে ঢুকেছে?
এই টাকাগুলো আমরা যখন পেলাম, আমি ডিটেলসটা বলি, আমরা যখন এই বিষয়টা জানতে পারলাম তখন আমরা পোর্টাল খুলে দেখলাম যে কোন কোন অ্যাকাউন্টে টাকাগুলো গেছে, মানে যারা যারা পায়নি টাকা, এই 15 জন, তখনও পর্যন্ত আমরা 14 জনের পেয়েছিলাম, কালকে একজন এসেছিলো, 15 জন হলো স্টুডেন্ট। সেই 14 জনের আমরা অ্যাকাউন্ট চেক করে করে দেখলাম কোথায় কোথায় টাকা গেছে, সেইগুলো বের করে আমরা একটা লিস্ট করলাম। লিস্ট করার পরে আমরা লোকালে স্টেট ব্যাঙ্কে গেলাম, যেটা আমাদের স্টেট ব্যাঙ্কের ব্রাঞ্চে, ওদের অ্যাকাউন্ট এখানেই হয়। সেখানে গিয়ে আমরা এই ব্যাপারটা জানালাম লিখিতভাবে যে এরকম ব্যাপার। তখন ম্যানেজার উনি বললেন যে ঠিক আছে, আপনি রিপোর্টটা আমাকে দিয়ে যান, দরখাস্তটা। আর আমি বললাম যে স্যার, এই ম্যাডাম আমাদের এই ডিটেলস রিপোর্টটা কিন্তু দিতে হবে যে কোন অ্যাকাউন্টে টাকাটা গেছে, কারণ আমাদেরকে তো ব্যাপারটা পরিষ্কার জানতে হবে। কারণ আমার কাছে এখন মূল ব্যাপারটা হচ্ছে স্টুডেন্টরা যেন টাকা পায় সেটা আমাকে দেখতে হবে, যারা ডিপ্রাইভড হলো তাদেরকে যেন টাকাটা পাইয়ে দেওয়া যায় সেটা আমি আপ্রাণ চেষ্টা করতে হবে আমাকে। তার জন্য আমরা সেই দিনই, যেদিন আমরা এই খবরটা পেলাম 5 তারিখে, মানে 4 তারিখে কিছু স্টুডেন্ট এসেছিলো, 5 তারিখেও কিছু এসেছিলো, টোটাল ওই সময় 14 জন। তাদেরগুলো নিয়ে আমরা ব্যাংক থেকে রিপোর্ট নিলাম এবং উনি বললেন যে আমাকে 24 ঘন্টা সময় দিন, মানে আগামীকাল আপনাকে আমরা ডিটেলসটা দিয়ে দেবো, ওদের ট্রানজ্যাকশান ডিটেলসটা দিয়ে। ট্রানজ্যাকশান ডিটেলসটা নেওয়ার পরে আমি এলাম, বুধবারে পেলাম। তার মধ্যে আমাকে স্যার ফোন করলেন, ডিআই স্যার, যে আপনি আপনার স্কুলে এই ঘটনাটা ঘটেছে এরকম ব্যাপার। আমি তো তার কাছে জানিয়েছিলাম। আমি বললাম হ্যাঁ স্যার। বললো আপনি একটা থানায় এফআইআর করবেন। আমি বললাম অবশ্যই করবো। দিয়ে থানায় এফআইআর করলাম শনিবারে, শনিবারে ছিল বোধহয় 9 তারিখ, এবং ওই ব্যাংক ডিটেলস দিয়ে এফআইআর করলাম যে আমার এই এই ঘটনা ঘটেছে। বড়বাবু খুব ভালো মানুষ, উনি বললেন যে মাস্টারমশাই আমি দেখছি আপনার কেসটা, আপনি একটু অপেক্ষা করুন। আমি অপেক্ষা করলাম, সারাদিন ধরেই প্রায় ছিলাম, সারাদিন বলবো না, ওই 2টো পর্যন্ত মোটামুটি ওখানে থেকে আমি, শনিবার ছিল, সমস্ত কিছু দেওয়ার পরে উনি বললেন যে ঠিক আছে, আমরা আপনার এই এটা নিলাম, আপনি উনি একজনকে দিলেন, সাইবারের ভদ্রলোক, নামটা ভুলে ভুলে গেলাম, উনি সমস্ত পেপারস দেখে টেকে করে দিলেন।
সাইবার ক্রাইম।
দিয়ে আমি পেপারস জমা দিয়ে চলে এসেছি, মানে এফআইআর করে। দিয়ে আমি স্কুলে এলাম। স্কুলে এলাম, দিয়ে আমি দেখলাম যে যদি আবার থানা থেকে ফোন টোন করে বা কেউ যদি আমাকে জানতে চায় তাহলে আমি বাড়ি যাবো না এখন। দিয়ে আমরা ছিলাম ঘন্টাখানেক, তার মধ্যে আর কোনো খবর হলো না, আমি বাড়ি যাব।
কি দেখলেন ওই যাদের অ্যাকাউন্টে ঢুকেছে তারা কারা?
তারা তো আননোন পারসন,
স্কুলের সঙ্গে কোনো রকম সম্পর্ক নেই?
কোনো সম্পর্ক নেই, তারা আননোন পারসন। এবং এই অ্যাকাউন্টগুলো কিষানগঞ্জের, হ্যাঁ, মানে যেটা আমাকে ব্যাংক যে রিপোর্টটা দিল আমি তার ভিত্তিতে বলছি।
কিষানগঞ্জের সবগুলোই?
স্যার, কোথাও কি এটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের গাফিলতি মনে হচ্ছে না?
মোট না, আমি সেটা বলবো না, আমি কাউকে দোষারোপ করতে পারবো না,
তাহলে টাকাটা গেল কীভাবে? দোষারোপ যদি
সেটাও বলতে পারবো না। টাকা কীভাবে গেল বা টাকা কীভাবে হলো এটা তো আমার পক্ষে বলা সম্ভব নয়। আমি তো টিচার, আমি তো এই ধরনের এক্সপার্ট নয়।
আপনারা তো ট্যাবের জন্য নাম পাঠিয়েছিলেন, তাহলে সেই অ্যাকাউন্টটা এলো না কেন?
অবশ্যই আমাদের নাম পাঠানো নয়, আমাদের পোর্টালে আমাদের নাম পাঠানো নয়, পোর্টালে আমাদের আপলোড করতে হয়। এবং পোর্টালে যেটা আপলোড করেছি সেই আপলোডটা যে ঠিক আছে সেটা কিন্তু আজকে আমাদের যিনি এসেছিলেন ব্লক থেকে তিনি দেখে বলে গেলেন যে আপনার কোনো গাফিলতি হয়নি। এবারে কীভাবে হয়েছে সেটা তো ওরা বলবেন।
Bureau report, Chetana news.